Bangladesh বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নবনিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ড আবদুল্লাহ জাফর বিন আবিয়া। রোববার ১৭ আগস্ট বিমান বাহিনী সদর দপ্তরে তাদের মধ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিষয়টি বিমান বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা জোরদারে কারিগরি সহায়তার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বিমান বাহিনী প্রধান বাংলাদেশের পক্ষ থেকে সৌদি আরব সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য দেশটিতে যে সুবিশাল কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে তা দুই দেশের সম্পর্ককে আরও গভীর করেছে। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশ ও সৌদি আরবের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতেও অটুট থেকে আরও বিস্তৃত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।